ভয়ঙ্কর রূপে শক্তি বাড়িয়েছে ঘূর্ণিঝড় রেমাল। আগ্রাসী রূপ উপকূলে উপকূলে। রেমালের শক্তিমত্তায় বয়ে যাচ্ছে দমকা ঝড়ো হাওয়া। সাগর ফুঁসে উঠেছে স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি মাত্রায়। গর্জন তুলে হুঙ্কার দিচ্ছে বড় বড় ঢেউ, জানান দিচ্ছে রেমালের তেজ। বাংলাদেশের উপকূলে বাতাসের প্রবল গতিবেগে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে উপকূলীয় এলাকাগুলোতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাস্তানুবাদ অবস্থা।
আগের যে অবস্থা, আগের থেকে প্রায় দুই থেকে আড়াই ফুট পানি বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ।
ঝড় বৃষ্টি বাতাস এত পরিমাণ বাড়তেছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে উত্তাল সাগরের প্রভাবে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে জোয়ারের পানিতে ভাসছে লোকালয়। পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, নোয়াখালীতে বাঁধ ভেঙে হু হু করে পানি ঢুকছে জনপদে। পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার বাসিন্দা। ঝড়ের তাণ্ডবে ভোলা, নোয়াখালীতে বিপজ্জনক অবস্থায় এলাকাবাসী। পানি ঠেকাতে আপ্রাণ চেষ্টায় স্থানীয়রা। ঘরবাড়ি তলিয়ে যাওয়ায় নির্ঘুম রাত কাটার দুশ্চিন্তায় তারা।
ছুটে যে আমাদের উত্তর ডালভাঙ্গা এই গ্রাম সব তলিয়ে গেছে, মাঝখানে এই গ্রামও সব তলিয়ে গেছে।
পানি ঢুকিয়া পুকুরের মাছটা সব উঠে গেছে।
দিনের জোয়ারই আমরা গেছে ভাঙ্গি চুরিয়া, রাইতের জোয়ার তো আমাকে ভয় করতেছে।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দশ নম্বর মহাবিপদের সংকেতের মধ্যে মোংলায় নিরাপদ আশ্রয়ের দিকে ছুটতে থাকেন ধারণ ক্ষমতার চার গুণ বেশি যাত্রী নিয়ে একটি ট্রলার। এতে ট্রলারটি পাড়ের কাছাকাছি জায়গায় ডুবে যাওয়ায় অধিকাংশ যাত্রীরাই সাঁতরে তীরে উঠলেও শিশুসহ দুজন নিখোঁজ হন। মূল আঘাত করার সময় কেন্দ্রবিন্দু আরও আগ্রাসী রূপ নিতে পারে রেমালের। আঠারোটি জেলায় থাকবে দাপটের মাত্রা। অতিক্রমের সময় আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাস হতে পারে। সেই সঙ্গে অতি ভারী বৃষ্টিতে পাঁচ জেলায় ভূমিধসের শঙ্কার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাবির হাসান, সময় সংবাদ।